VOD বাংলার নিয়মিত আয়োজন ভিওডির রাজকথনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি মিনহাজুল ইসলাম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক নাসরিন রহমান পপি। আমরা তার সাথে কথা বলবো ছাত্র রাজনীতির বিভিন্ন দিক নিয়ে। প্রথমেই আমরা তার কাছ থেকে জানতে চাইবো কেমন ছাত্র রাজনীতি চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল?
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মেধা ও যোগ্যতার ভিত্তিতে ছাত্র রাজনীতি চায়। তারা সাধারণ ছাত্রছাত্রীরা যেরকম ক্যাম্পাস চায়, যেরকম হল চায়, যেরকম শিক্ষা ব্যবস্থা দেখতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ওই রাজনীতিটাই করতে চায়। সেই লক্ষ্যে তারা সারা বাংলাদেশে আঠাশটি টিম গঠন করেছে এবং তারা ক্যাম্পাস ভিত্তিক সারা বাংলাদেশে কাজ করছে। বিভিন্ন জায়গায় কমিটি দিয়েছে, অনেক জায়গায় কাউন্সিলের মাধ্যমে কমিটি দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মেধা ও যোগ্যতা ভিত্তিক রাজনীতি চর্চা করতে চায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচন চায় কিনা?
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবশ্যই ছাত্র সংসদ নির্বাচন চায়। ছাত্র সংসদ নির্বাচনের লক্ষ্যে তারা অলরেডি কিছু সংস্কার প্রস্তাবনা দিয়েছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আশা করি সংস্কার প্রস্তাবনাগুলো শিক্ষকরা বিবেচনা করবেন এবং নির্বাচনের একটা পরিবেশ সৃষ্টি করবেন। অবশ্যই আমরা ছাত্র রাজনীতি যেহেতু করি, তার মানে আমরা ছাত্র সংসদ নির্বাচন চাই।
আসলে এই ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনের আগে চাচ্ছে নাকি জাতীয় নির্বাচনের পরে চাচ্ছে?
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবশ্যই ছাত্র সংসদ নির্বাচন চাই, কিন্তু সার্বিক দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে আমরা জাতীয় সংসদ নির্বাচনটা আগে চাচ্ছি। কারণ হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি, একটু নড়বড়ে আছে। তো আমি পুরোপুরি খারাপ বলবো না, তো স্বাভাবিক হয়নি। অনেক জায়গায় পুলিশ খুবই নিষ্ক্রিয় অবস্থায় আছে। তো সেই ক্ষেত্রে একটা নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করলে দেশের অবস্থা, আইন শৃঙ্খলার অবস্থার একটু উন্নতি হলে তারপরে আমরা ছাত্র সংসদ নির্বাচন চাই।
আপনার দৃষ্টিকোণ থেকে ক্যাম্পাসে ছাত্র রাজনীতির যে সংগঠনগুলো রয়েছে, ছাত্র সংগঠন যেগুলো রয়েছে, সেগুলোর মধ্যে সহাবস্থান কেমন লক্ষ্য করছেন?
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ক্যাম্পাসে সহাবস্থানের রাজনীতি বিগত সময়েও করেছে, এখনও করার চেষ্টা করছে এবং করে যাচ্ছে। বিগত সময় ছাত্রলীগ ক্যাম্পাসে অন্যান্য ছাত্র সংগঠনের সাথে যেরকম আচার আচরণ করেছে, তাদেরকে যেরকম বিভিন্ন র্যাগিং বা আপনার বিভিন্নভাবে যেরকম হয়রানির শিকার করেছে, জোর করে মিছিলে নিয়ে যাওয়া, তারপর তাদের কথা না শুনলে একটা টর্চার করা, তো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এইরকম রাজনীতিতে বিশ্বাস করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহাবস্থানের রাজনীতির চর্চাই করতে চায় ভবিষ্যৎ সময়ে, এখন এখনও করে যাচ্ছে।
নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে এবং তাদের নতুন একটি ছাত্র সংগঠনও গঠিত হয়েছে, আপনি জানেন। এখন এই নতুন ছাত্র সংগঠনকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কি চ্যালেঞ্জ হিসেবে দেখছে কিনা?
না, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনোই নতুন রাজনৈতিক দলকে চ্যালেঞ্জ হিসেবে দেখছে না। তারা তাদেরকে সহযোদ্ধা মনে করে, কারণ দেশের যখন চব্বিশের আন্দোলনে আমরা কখনোই চব্বিশের আন্দোলনেও তাদেরকে সহযোদ্ধা হিসেবেই পাশে পেয়েছি এবং আমরা তাদেরকে সহযোদ্ধাই মনে করি। তারাও দেশের উন্নতিতে বা দেশের ভালোর জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলও দেশের ভালো চাচ্ছে, ভালোর জন্যই কাজ করে যাবে ভবিষ্যতে। তো তারা আমাদের সহযোদ্ধা, তারা কখনোই আমাদের শত্রু না বা তাদেরকে আমরা কখনোই অন্য কিছু মনে করি না, আমরা তাদেরকে সহযোদ্ধা ভাই হিসেবেই মনে করি।
বর্তমান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন আপনার দৃষ্টিকোণ থেকে?
বর্তমান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের তুলনায় খুব খারাপ সেটা বলবো না। বিগত সময়েও আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ ছিল। তো যেহেতু এটা একটা নতুন গভর্নমেন্ট, তাদের কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নাই, তাদের দেশ পরিচালনার কোনো বেশি প্রায় নব্বই পার্সেন্ট লোকজনের রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই। তো সেই ক্ষেত্রে জনসমর্থন নিয়েই, সবার সমর্থন নিয়েই তারা এই চেয়ারে বসছে, ওদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তো আমার মনে হয় না বিগত সময়ের তুলনায় খুব খারাপ বলবো না, যেহেতু পুলিশ এইখানে সহযোগিতা করছে না গভর্নমেন্টকে, তো আমার মনে হয় এটা আস্তে আস্তে নির্বাচিত সরকার আসলে ঠিক হয়ে যাবে।
অন্তর্বর্তীকালীন সরকারের সাত মাসকে কিভাবে মূল্যায়ন করবেন?
অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, আমরা চাচ্ছি এই সরকার সফল হোক, সেটা আমাদের দল থেকেও বলা হয়েছে, এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। তো সরকারের ভুল ত্রুটি আপনার আছে, আর ওনারা চেষ্টা করে যাচ্ছে। সাত মাসকে মূল্যায়ন করব, বিগত সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেরকম ছিল তার থেকে একটু খারাপ হয়েছে, কিন্তু অন্যান্য বিবেচনায় যদি নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা আরও অন্য কিছু বিবেচনা করেন তাহলে আমার মনে হয় যে খারাপ নেই। কারণ আমরা বিগত ষোলো বছরে মনে হয় পেঁয়াজ একশো টাকার নিচে রমজানে খেতে পারি নাই, তো আমরা এই রমজানে কিন্তু তিরিশ টাকা কেজিতে পেঁয়াজ পাচ্ছি, যেটা রমজানের সবচেয়ে ইয়ে থাকে। এই রমজানে যেটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের নিয়ন্ত্রণটা সরকার খুব ভালোভাবে করতে পেরেছে। তেলের ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়েছে, তবে মনে হয় সাধারণ জনগণ সন্তুষ্ট। আর সাত মাসে ওদের মূল্যায়ন, ওনারা বিভিন্ন কমিশন গঠন করেছে, তো সেই ক্ষেত্রে যেহেতু সংস্কার একটা চলমান প্রক্রিয়া, তো সেই ক্ষেত্রে একটু টাইম তো আপনার লাগবেই, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। সরকার বিভিন্ন কমিশন যেহেতু গঠন করেছে, তো তাদের কার্যক্রম এটা আস্তে আস্তে চলবে। যখন একটা নির্বাচিত সরকার আসবে এই কার্যক্রমটা ওনারাই আপনার সামনে এগিয়ে নিয়ে যাবে। সাত মাসের মূল্যায়নটা আমি খুব খারাপ বলবো না, মোটামুটি ভালো।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matures eventually.
নির্বাচন কবে হওয়া উচিত?
আমি আমার দল যেটা প্রত্যাশা করে, নির্বাচন ডিসেম্বরের মধ্যে হলে সবচেয়ে ভালো হয়। কারণ সাধারণ জনগণ যখন বুঝবে যে আপনার এই সরকার তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে, কারণ হচ্ছে তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থনে কিন্তু নতুন একটা রাজনৈতিক দল গঠন হয়েছে ছাত্রদের। তো সাধারণ জনগণ তো এটা বুঝে যে এই গভর্নমেন্টের প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থনে এই সংগঠনটা আপনার প্রকাশিত হয়েছে। তো তাদের প্রতি অবশ্যই একটা সফট কর্নার কাজ করবে গভর্নমেন্টের। তো যত দিন যাবে সাধারণ মানুষ হচ্ছে এই বিশ্বাসটা আরও বেশি করে করবে। তাছাড়া ছাত্রদেরও বিভিন্ন এই সংগঠনের নতুন যে আপনার সমন্বয়ক বা বৈষম্য বিরোধী নাগরিক কমিটি যাদেরই কথাই বলা হয়, তাদেরও বিভিন্ন জায়গায় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তারাও বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বা বল প্রয়োগ বা চাকরিতে আপনার সুপারিশ এইসব কার্যক্রমে জড়িত হয়ে পড়েছে। তো দিন যত যাবে তাদের এই কার্যক্রম আরও বাড়তে থাকবে, তাতে করে ওরা জনসমর্থন ওই ছাত্রদের সংগঠনের কমতে থাকবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে নির্বাচনটা তাড়াতাড়ি হলে তাদের জন্যও ভালো, কারণ তাদের জনসমর্থন কমে গেলে কিন্তু তাদেরও ভোট কমতে থাকবে। একটা মানুষ একটা সংগঠনের আপনার পঞ্চাশ হাজার ভোট থাকুক, কিন্তু সেই সংগঠনের ভোটাররা পঞ্চাশ হাজার ভোটারই যেন নির্বিঘ্নে আপনার সুন্দর সুষ্ঠু পরিবেশে আপনার ভোটটা দিতে পারে, সেটা কিন্তু আপনার সেটাই সব সংগঠনের লক্ষ্য হওয়া উচিত। প্লাস হচ্ছে আমি মনে করি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করা সম্ভব। গতকাল আমাদের উপদেষ্টা অলরেডি বলেছেন যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন প্রক্রিয়া যেন সবাই প্রস্তুতি গ্রহণ করে। তো আমরা এবং আমাদের দলও চাচ্ছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, এবং এটা আপনার আন্তরিকভাবে চেষ্টা করলে অবশ্যই সম্ভব বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ আপনাকে ভিওডি বাংলার সাথে থাকার জন্য।
আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ, প্লাস ভিওডি বাংলাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।